কাটা গায়ে নুনের ছিটা টু অ্যাট ইনসাল্ট টু জরি কান টানলে মাথা আসে গিভ দ্য ওয়ান দি আদার উইল ফলো কিল খেয়ে কিল চুরি করা টু পকেট অ্যান্ড ইনসাল্ট কুকুরের পেটে ঘি সহ্য হয় না হ্যাবিট ইজ দ্য সেকেন্ড নেচার কেঁচু খুঁড়তে সাপ ফ্রম দ্য ফ্রাইং প্যান ট্রু দ্য ফায়ার কোথাকার জল কোথায় করা লেটাস ওয়ার টু সি দ্য কনফ্লাউশন খাল কেটে কুমিরা না বাই ওয়ানস ওন ইম্প্রুডেন্স অসারের দর্জন গর্জন সার ইমটিফেসেলস সাউন্ড মাছ খালি কলসি বাজে বেশি ক্ষিদে থাকলে নুন দিয়ে খাওয়া যায় হ্যাঙ্গার ইজ দ্য বেস্ট সস গাছে তুলে মই কেড়ে নেওয়া টু লিভ ওয়ান ইন দ্য লার্জ গায়ে মানে না আপনি মোরল এ ফল টু আদার্স টু হিম ঘর পোড়া গরু সিঁদরে মেঘ দেখলে ভয় পায় এ বার্ন চাইল্ড ট্রেটস দ্য ফায়ার ঘরের শত্রু বিভীষণ ফিফ্থ ঘোড়া দেখে খোরাখোড়া হওয়া টু বিং টু ওয়ার্ক হোয়েন দেয়ার ইজ সাম টু হেল্প ঘুমটার বেতর খেমটার নাচ খুখে থ্রি আন্ডার দ্য গোয়ব মোর ড্যাস্টি চাঁদেও কলঙ্ক আছে দেয়ার ইজ নো আন্ড মিক্সড গোডস চাচা আপন যান বাচা এভরিম্যান ইজ ফর হিমসেলফ চেনা বামুনের পইতা লাগে না গুডভ্যালু ফর রেডি মানি চকচক করলেই শোনা হয় না অল দ্যাট ইজ গ্লেটার তো ভাই অল থিভস আর কে দেবাচি ডোন্ট নাগ মি এন্ড লিভ মি ইন ফিস ছেলের হাতের মোয়া চাইল্ডস প্লে থিং জহরিরাই জহর চেনে ডায়মন্ড কাট ডায়মন্ড জুড় মুল্লুক তার মাইট ইজ রাইট গরু মেরে জুতা দান ঝিকে মেরে বউকে শেখানো টু হেভ দ্য ক্যাট দ্য মিস্ট্রেস হো ডাজ স্পেন জুব বুঝে কুক মারা মেক হে হোয়েল দ্য সানসাইন্স টাকায় না হয় মানি মেক্স এভরিথিং ঠেলার নাম বাবাজি নাথিং লাইক তেলের মাথায় তেল দেয়া টু দশের লাঠি একের বোঝা মেনিয়ে লিটল কলা দিয়ে সাপ পোষা টু চ্যারিশ এ সার ইন ওয়ান্স বোজুন দুষ্ট গরু অপেক্ষা শূন্য গোল ভালো বেটার অ্যান্ড এমটি হাউস দেন এ দেখতে নারী তার চলন বাঁকা ফলস আর ঠিক হোয়াইল লাভস ইজ থিন বানতে শিবের গীত মরেল ধর্মের কল বাতাসে নড়ে ভার্চু প্রোক্লাইম ইটসেলফ ধরি মাছ নাছুই পানি টু মেক সিওর অফ সামথিং উইদাউট রিস্কিং এনিথিং নুনান্তে পান্তা পড়ায় আফটার মেল কামস মাস্টার্ড নানা মুনির নানা মত মেনি ম্যান মেনি মাইন্ডস নাকে তেল দিয়ে ঘুমান টু বি কেয়ারলেস অ্যাবাউট হোয়াট হ্যাপেন্স নিজের বলই শ্রেষ্ঠ বল সেলফ হেল্প ইজ দ্য বেস্ট হেল্প পাকা ধান মই দেওয়া টু ডো এ গ্রেট ইঞ্জুরি পাগলে কি না বলে ছাগলে কি না খায় এ মেড ম্যান অ্যান্ড অ্যান অ্যানিম্যাল হ্যাভ নো ডিফারেন্স পাপের ধন পাইশ্চিত্য যায় আই উইল গট ইল ঘট ইলস ফ্যান্ট চাল ভাতে বাড়ে অল দ্যাট ইজ অল্ড ইজ নট পেটে খেলে পিটেশ হয় ফেন ফর গটেন গেইন পরের মন্দ করতে গেলে নিজের মন্দ আগে হয় হাম ওয়াচ ওয়ার্ম ক্যাচ বসতে পেলে শুতে চায় গিভ হিম অ্যান ইঞ্জ অ্যান্ড হি উইল টেক অ্যান এল বারো মাসে তেরো পার্বণ অ্যা সাকসেশন অফ ফেস্টিভিটিস দ্য অল ইয়ার গড বিধাতার লিখন না খণ্ডন ইন ইনএিটেবল আর দ্য ডিক্রাইজ অফ গড বিয়ে করতে করি গড় বারতে দৌড়ি বিশ বিফোর ম্যারি অফ এ হাউস হ্যারি ভাই ভাই ঠাই ঠায় বাদার সুইলফার